যেদিন নাকি কার কাছ থেকে আমরা চুরি করলো। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to another vlog. তো গাইস আজকেও আমি জেদনির ভ্লগটা স্টার্ট করে দিলাম। এন্ড হচ্ছে আজকে আমরা যাচ্ছি হচ্ছে নদীর পাড়ে ভিডিও করার জন্য। অনেক জোস একটা ভিডিও বানাচ্ছি আমরা, তাই না জেদনি?
হুম,
আর গাইস আপনারা যখন জেদনিকে দেখেন ততক্ষণ খালি খাইতেই থাকে, এত খাওয়া কই যায়।
আপনারা নেন ভাই।
ও এটা মজার বিস্কিট, আমি ডান হাতে ধরে আছি, আমি পরে খাইতেছি, আমার জন্য একটা রেখে দিস.
না, ও আপনার তো নামান আছে।
ওর বাবা, thank you so much. তো কথা হচ্ছে কি, এখন আমরা যাচ্ছি, তো যাচ্ছি, তোমরা কেউ কিছু বলো?
কই নদীর পাড়ে যাবো আমরা, নদীতে আজকে নদীর পাড়ে লাফালাফি করবো আজকে।
হ্যাঁ
নদী ভাঙ্গে নিয়ে এবার আমার বাড়ি।
গাইস, আমি হচ্ছে বাড়িতে আসার পর থেকে অনেক দিন থেকে গোসল করতে চাচ্ছি, অনেকদিন থেকে গোসল করতে চাচ্ছি, কিন্তু মানে হয় না, মানে যাওয়া হয় তো যাওয়া হয় না এরকম। তো মিজানকে না দেখাইতেছি।
আর আছে না আমার না,
তো আমরা আমি বাড়িতে আসার মানে মধ্যে মনে আমরা মনে হয় একবার গোসল করছি না, একবার কি একবার বা দুইবার জাস্ট গোসল করছি নদীতে, অথচ নদী আমাদের নদী আমাদের একদম কাছেই।
আর দুইবার দুইবার
তো যাই হোক, আজকে আজকে গোসল করবো।
তো আজকে করবো।
তো গাইস আপনাদেরকে দিলাম না, এই বিষয়টা অনেক মজার।
দশ টাকা দিয়ে মনি কিনে কিনে খায়েন।
ওকে, তো let's go. তো এটা হচ্ছে যে ওই ওদের গাছ, ওদের বাড়ি থেকে আমরা চুরি করছি, ওটা রিফাতদের বাড়ি, তো চুরি করছে। এখানে আমরা অনেক ছোট, এই যে এটা তো অনেক ছোট, আশেপাশে অনেক গাছ, বাট চুরি করে খাওয়া যাবে না, তাই না? দেখেন চারপাশটা একবার দেখাই সবাইকে, সুন্দর আর কি, মানে আশেপাশে অনেক সুন্দর লাগে। গ্রামের ভিউ তো এমনি অনেক সুন্দর, বাট ক্যামেরাতে আরো সুন্দর লাগে। কেন? কারণ ছোট একটু জায়গা দেখা যায়, তো এইটুকুর মধ্যে আরো বেশি সুন্দর লাগে।
কি ভাই,
মানে গ্রাম সুন্দর না এমনিতে, তাই বললাম আর কি।
গ্রামের আমি আরো বেশি সুন্দর।
হুম, মাশাআল্লাহ, আল্লাহ নিজের হাতে বানাই দিছে।
আলহামদুলিল্লাহ।
তো চলো আমরা নদীর ধারা যাই, আর নদী প্রায় চলে আসে। দেখেন এই যেটা নদী, এই যে এই যে সরি এটার পরে।
এটা আমগোই নদী ভাই,
So let's go. তো গাইস আমরা হচ্ছে এই রাস্তা দিয়ে যাচ্ছি, একদম কাঁচা রাস্তা, গ্রামীণ পরিবেশ। এখানে এখনো শহরের ছোঁয়া লাগে নাই, মানে রোড গুলাতে, কিন্তু বাড়ি বাড়িতে শহরের ছোঁয়া অলরেডি লেগেই গেছে। আর এদিকে এদিকে আসতেছে, পিছনে আমরা জীবনকে দেখতে পাচ্ছি, ও নতুন অ্যাড হইছে। ওইখানে একটা ছেলে আমাদেরকে ভিডিও করলো, ছেলেটা মনে হয় আমাদেরকে চিনে, ফ্যান ফলোয়ার মনে হয়।
লজ্জা পেয়ে গেছে গা।
দেখেন গরু ঘাস খাচ্ছে, পাখি উঠতেছে। আর কি বলবো বলো?
আর ওই ছোট টিম মেম্বারের বাড়ি, জয় গো বাড়ি এটা ভাই, জয় গো বাড়ি।
কোনটা? এটা কার বাড়ি? হ্যাঁ না, এটা জয়দের বাড়ি না। তো গাইস এইটাই হচ্ছে আমাদের বিখ্যাত নদীর পাড়, অনেক সুন্দর একটা জায়গা, বাট অনেক মানে পানা আসছে, কচুরি পানা। তো আমরা কোন একটা জায়গা সিলেক্ট করি, করে ওখানে ভিডিও করতে হবে। যেহেতু সিলেক্ট করে আসছি, না না করলে তো হবে না, তাই না? যেহেতু আসছে অবশ্যই করতেই হবে।
আজকে পনেরোটা ভিডিও করবো।
ওকে, দেখা যাক, আমরা টিকটক করবো আজকে, চলো। তো গাইস আমরা নদীর মধ্যে চলে আসছি, সামনেই নদী, আর আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। অনেক পানা, কচুরি পানা যদিও, বাট আমরা যাচ্ছি। আরে এদিক দিয়ে তো পুরো সাপ টাপ থাকবে নাকি? আপনাদের দেখাই, দাঁড়ান। হ্যাঁ, আমাকে যদি সাপে কামড় দেয় আপনারা দেখতে পারবেন যে কি সাপে কামড় দিছে, পরে চিকিৎসকের কাছে নিয়ে গিয়া ওই সাপের নাম করে আমাকে সেভ করবেন।
ওই রে আমাজনের জঙ্গল।
হ্যাঁ, সুন্দর জঙ্গল, সুন্দর। ওয়াও, কচুরি পানাগুলো কত জোস। দেখুন আমাদের নদী কত সুন্দর। কি জীবন গোসল করবা?
নো, আমি মাত্র গোসল করে আসছি।
হাই হাই, আমরা গোসল করি না, আমার এত এক্সাইটেড লাগতাছে ভাই,
ভাই সুন্দর নদী।
আমার অনেক এক্সাইটেড লাগতাছে বুঝছো।
আর ব্লগটা কিন্তু ভাই সে হবো।
এবার ভিডিও বাদ দে, চল গোসল করি।
হ্যাঁ
ভিডিও বাদ দেই, গোসল আগে গোসল করি। ওয়াও, এই তো নদী, চল এখন লাভ দেই।
হ্যাঁ হ্যাঁ।
আরে জয়, ওটা তো ছোট হবেন না, ওটা তো আমার।
ওয়ে ওক ধরছেন।
আমি এখন উঠবো কেমনে?
Hello guys, my name is jadni vai and welcome back my YouTube channel.
পানি ফিলার এদিক নিয়ে।
আরে জয়, ওটা তো ছোট হবেন না, ওটা তো আমার। শেষ শেষ। তো গাইস আমরা পানিতে নেমে পড়ছি আর গোসল করতেছি অনেকক্ষণ থেকেই। অনেক জোস একটা ফিলিংস। দেখেন চারপাশে পানি, একদম পরিষ্কার পানি।
Yeah.
এ অনেক স্রোত আছে রে, না ধরতে হবে না, বাট অনেক ভালো লাগতেছে সব মিলে।
ধর্ম।
তো ওরা সাঁতার টাতার কাটলো, আমি কাটছি না, আমি আপনাদের কাটে দেখাই।
Whoa, yeah. Yo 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 yo, bye, না।
বাট ফোনটা যে ভারী বুঝছো, মনে হয় কি ফোন যে ভারী, মনে হয় ফোনই পড়ে যাবো।
কিন্তু ফোন করলে কিছু হবে না, এটা ওয়াটারপ্রুফ।
ইয়া,
বুম।
তো আমরা আরো কিছুক্ষণ থাকি, ওকে?
ওকে। তো গাইস আজকে আমরা অনেক লাফালাফি করলাম আর এখন আমরা চলে যাব বাড়িতে। হ্যাঁ nahid ভাই,
তো চলেন, অনেক মজা করছি আজকে। দেখেন একদম পুরো ভিজে শেষ, পানিতে আমরা তো ভিজবই। তো যাই হোক, উল্টা পাল্টা বলে লাভ নাই। তো let's go,
তো আজকের ব্লগটা এখানকার মধ্যে শেষ, দেখা হবে নতুন কোনো ব্লগে। Bye bye.
bye bye.